পুজোর অনুষ্ঠানে ছোট লাবণ্যকে কিডন্যাপ করল রুডি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সেনগুপ্ত বাড়িতেই বড় করে একটা পুজোর আয়োজন করা হয়। অপরদিকে রুডি ভাবতে থাকে, এই পুজোতেই আমি সেনগুপ্ত বাড়িতে ঢুকব ছদ্মবেশে আর আমার সমস্ত কাজ সম্পূর্ণ করব। কুন্তলা তখন রুডিকে বোঝানোর চেষ্টা করে, তুমি এই মুহূর্তে সেনগুপ্ত বাড়িতে যাবে না, তাহলে তোমার বিপদ হতে পারে। তুমি কি এখনও ওই দীপা সেনগুপ্তকে চিনতে পারোনি রুডি? দীপা যদি একবার বুঝতে পারে তুমি ছদ্মবেশ ওই বাড়িতে গিয়েছ, তাহলে কিন্তু ওরা তোমাকে ছেড়ে দেবে না। আমি চাইলেও তোমাকে আর মাজাতে পারবো না রুডি, তুমি এটা কেন বুঝতে পারছো না? রুডি তখন কুন্তলাকে বলে, তুমি কোনো চিন্তা করো না মম, এবার আমি এমনভাবে যাব, এমন একটা প্ল্যান করেছি, ওরা আমাকে চিনতে তো পারবেই না, ধরবে কিভাবে? কুন্তলার কথা না শুনেই রুডি বেরিয়ে যায় সেনগুপ্ত বাড়িতে যাবার উদ্দেশ্যে। সেনগুপ্ত বাড়িতে হাজির হয়ে রুডি জানতে পারে যে উর্মি লাবণ্যকে মেনে নিয়েছে। এতে করে আরও ক্ষিপ্ত হয়ে যায় রুডি। রুডি ভাবে, তার মানে ওই ছোট লাবণ্যকেই প্রথমে কিডন্যাপ করতে হবে, ওর থেকেই আমাকে খেলা শুরু করতে হবে, তারপর আমি বাকি সবাইকে মজা দেখাবো। ওই দীপা সেনগুপ্ত লাবণ্যর জন্য সব কিছুই করতে পারে, লাবণ্যকে খুব ভালোবাসে। তবে এবার লাবণ্যকেই দিয়ে আমার খেলা শুরু করতে চলেছি। এবার আমিও দেখি ওই দীপা সেনগুপ্ত কিভাবে আমার সাথে পেরে ওঠে। ওই দীপা সেনগুপ্ত কি ভেবেছিল আমি পালিয়ে গেছি? না, আমি পালিয়ে যাইনি, আমি হেরেও যাইনি। এবার আমি এমনভাবে খেলা শুরু করব, জয় এবার আমারই হবে। ওই দীপা সেনগুপ্ত কিচ্ছু করতে পারবে না। তাই রুডি তার প্ল্যান অনুযায়ী বাড়ির সকলে মিলে যখন ব্যস্ত থাকে, ঠিক সেই মুহূর্তে সুযোগ বুঝে পুজোর অনুষ্ঠানেই লাবণ্যকে অজ্ঞান করে ফেলে এবং সেখান থেকেই লাবণ্যকে নিয়ে পালিয়ে যায়। হঠাৎ করে উর্মি লাবণ্যকে ডেকে ওঠে, কিন্তু লাবণ্যকে খুঁজে পায় না। এতে করে ভাববে হয়তো সে কোথাও লুকিয়ে আছে। তাই সারা বাড়ি খুঁজেও যখন কোথাও লাবণ্যকে খুঁজে পায় না, তখন বাড়ির সবাইকে এ কথাটা জানায়। দীপা এ কথা জানতে পেরে সকলে সহ লাবণ্যকে খুঁজতে থাকে বাড়িতে, কিন্তু কেউ কোথাও লাবণ্যকে খুঁজে পায় না। দীপা তখন বুঝতে পারে যে ওই রুডি নিশ্চয়ই ছদ্মবেশেই বাড়িতে এসেছিল আর লাবণ্যকে কিডন্যাপ করে নিয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে রুডি দীপাকে ফোন করে আর বলে, লাবণ্য আমার কাছে। দীপা তখন বলে, তার মানে আমার সন্দেহটাই ঠিক, তুমি এসেছিলে এই বাড়িতে আর লাবণ্যকে নিয়ে গেছো, তাই তো? তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রুডির হাত থেকে কি ছোট লাবণ্যকে বাঁচাতে পারবে দীপা? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।